বিষয়টা হচ্ছে যে কারমাইকেলের ছাত্রদের উপরে আক্রমণ নিয়ে যে ঘটনা গতকাল ঘটেছে, এই আশঙ্কা আমাদের মধ্যে ছিল এবং সেটাই সত্যি হয়েছে। কারণ মানুষের মধ্যে ধর্মের বিভাজন করার দীর্ঘদিনের যে প্রয়াস চলছিল পশ্চিমবঙ্গের মধ্যে, তা খানিকটা হলেও অসফল হয়েছে মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। ভাষাকে নিয়ে দ্বন্দ্বকে যদি সামনে নিয়ে আসা যায় তাহলে আগামী নির্বাচনকে সফল করা যাবে, এমনটাই ধারণা শাসক দলের। আর সে কথা মাথায় রেখেই এই কিছু লোককে, যারা গরিব, তাদেরকে উস্কে দেওয়া হয়। সামনে যে এই অপরাধ সংঘটিত করছে তাকে ধরলে এই সমস্যার সমাধান হবে না, এর পেছনে যে মালিক তাকে ধরতে হবে। তাই পুলিশ, তাকে আবারও বলবো যে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়েছেন, ছাত্ররা আক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত বেশিরভাগ অপরাধী ধরা পড়েনি, আর অপরাধীদের মালিক ধরার চেষ্টাও আপনারা করছেন না। অপরাধীদের মালিক ধরতে হবে। এই আরএসএসের যে দুটি শাখা আছে, যা আমি প্রতিদিন বলে থাকি, বিজেপি এবং তৃণমূল, এদের উস্কানি ছাড়া, এদের ইন্ধন ছাড়া এবং প্রশাসনের সক্রিয়ভাবে ইন্ধন ছাড়া এই ঘটনা ঘটতে পারে না। মানুষকে সজাগ থাকতে হবে। ছাত্রদের বলবো, বিশেষ করে যারা আইনের ছাত্র আছেন কারমাইকেলে, তাদেরকে বলবো আইনি সচেতনতা বাড়ান, মানুষের অধিকার সম্পর্কে সচেতন করুন, যাতে এই ধরনের ঘটনা ঘটানোর সাহস কেউ না পায়। পুলিশকে বলবো আইনানুগ ব্যবস্থা নিন, না হলে মানুষ রাস্তায় আছে।